নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। গাইডেন্স হিসেবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারণ না কারণ গাইডেন্স হিসেবেই কাজে লেগে যাবে। এখান থেকে তিনটে কার্ড নেবো আর দেখে নেবো ঠিক এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে তোমায় নিয়ে কি ভাবছে। চলো দেখে নি এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো সে তোমায় নিয়ে কি ভাবছে, কি ভাবছে তোমায় নিয়ে। এই মুহূর্তে তুমি যার কথা ভাবছো একদম মন থেকে, সে কি ভাবছে তোমায় নিয়ে? প্লিজ পজিটিভ থাকো, তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থাকো, পাশে থাকো। চলো দেখে নি। আচ্ছা, তুমি যার কথা ভাবছো তার কি মনে হচ্ছে don't stop, থামা যাবে না, ঠিক আছে? যা তোমাদের মধ্যে কন্টিনিউ হচ্ছে, আমি সম্পর্কে পজিটিভ দিকটা বলছি। আমার don't stop মানে এটা ভেবো না যে যা নেগেটিভিটি হচ্ছে সেটাকেই চালিয়ে যেতে হবে, তাহলে আর ঠিকঠাক মেসেজটা পৌঁছলো না। তো এখানে হচ্ছে অ্যাঞ্জেলরা তোমাদের যেটা বলছে সেটা হচ্ছে যে যেটা ভালো কিছু করছো সেটা করো, সেখান থেকে তোমরা ভালো রেজাল্টই পাবে, সেখানে থামার দরকার নেই। পথ তোমাদের ঠিকই আছে, নেগেটিভ কিছু ভাবার দরকার নেই। হতে পারে পথে কিছু যেতে যেতে তোমরা নেগেটিভিটি পেয়েছো, তার মানে এই পথটা সবটা খারাপ তা না। দেখো এখন যখন রাস্তা দিয়ে হাঁটি, কিছুটা রাস্তা তোমরা পরিষ্কার পেতে পারো, কিছুটা রাস্তা নোংরা পেতে পারো। তার মানে এখানে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে একটু নোংরা আছে মানে রাস্তাটা আমাদের আর গন্তব্যে নিয়ে গিয়ে পৌঁছবে না। না, রাস্তা তো অনেক রকমের কিছু থাকবে, তার মধ্যে দিয়েও কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করি। এখানে অ্যাঞ্জেলদের বক্তব্য হচ্ছে যেতে যেতে তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো কিছু সমস্যা এসছে, আসতেই পারে, তোমরা থেমে যেও না, তোমরা তোমাদের মতন কাজ করো, দেখো ঠিক সমস্যা একদিন মিটেও যাবে এবং তোমরা একটা পথও খুঁজে পাবে, বা যে পথটা যাচ্ছ সেই পথটাই দিয়ে ঠিকঠাক পৌঁছে যাবে। মোট কথা থামলে চলবে না, ঠিক আছে? তোমরা যে এফোর্ট দিচ্ছ বা যে চেষ্টা করছো, যেভাবে এগোচ্ছ, ঠিক আছে, তোমরা কন্টিনিউ করো।
কেউ ফরগিভনেস এর কার্ড এসছে, কেউ ফরগিভ করতে চাইছো, ঠিক আছে, কেউ চাইছো। এবার সেটা কে চাইছো, তুমি না তোমার পার্টনার, সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। তবে এখানে তোমরা চাইছো সমস্যাটা মিটে যায়, মেন যদি কিছু চেয়ে থাকো সমস্যা মিটে যায়, আর সেটা দরকার আছে, ঠিক আছে। কে ক্ষমা চাইলো কে ক্ষমা করলো সেটা তো খুব বড় কথা হচ্ছে তোমরা তোমাদের সম্পর্ককে বাঁচাতে চাইছো, তাই জন্য চাইছো সম্পর্কের মধ্যে সবকিছু ভালো। এই চাওয়ার মধ্যে কোনো কিছু খারাপ নেই, কিন্তু এই চাওয়াটা ভালো চাওয়া, তাই জন্য হয়তো don't stop এসছে, ঠিক আছে। হতে পারে তোমাদের মধ্যে কিছু বোঝাপড়ার সমস্যা আছে, হতে পারে তোমাদের মধ্যে কিছু হয়তো সাময়িক সমস্যা হয়েছে, তো সেগুলোকে অত ফোকাস করো না, সেগুলোতে নেগেটিভিটি আছে, নেগেটিভিটিকে বেশি প্রশ্রয় দিবে না, বরঞ্চ পজিটিভিটির দিকে যাও, দেখো ওখান থেকে কিছু না কিছু পেয়ে যাবে। চলো দেখে নি আরো একটা কার্ড নিয়ে যে এই মুহূর্তে কি ভাবছে। পজিটিভিটি অতি অবশ্যই, যেটা বারবার মনে করো সেটা হচ্ছে পজিটিভ। পজিটিভিটি একমাত্র তোমাদের নেগেটিভিটি থেকে বের করতে হবে। কারোর সম্বন্ধে কারোর কিছু বাজে ভেবো না, কোনো নেগেটিভিটি নিয়ে চিন্তা করো না। যদি তোমাদের মধ্যে ঝগড়া হয়ে থাকে, ঝগড়া কি কি টপিক হয়েছিল প্লিজ ওগুলোকে বারবার মনে মনে রিপিট করো না। অনেক সময় ভাবা হয় যে মনে মনে তো বলছি না, সেই এনার্জিটা তোমাকেও ব্লক করছে। যতবার তুমি কিছু ভালো ভাবতে যাবে ওই এনার্জিটা তোমাকে ব্লক করে দেবে, বারবার রাগ আর ফ্রাস্ট্রেশন গুলি ঘুরে ফিরে আসবে। সেখান থেকে বেরোনোর একটাই উপায় হচ্ছে আগে নেগেটিভিটিকে রিলিজ করো। হয়ে গেছে হয়ে গেছে, ঝগড়া হয়েছে হয়েছে, ঠিক আছে, আবার সব মিটে গেল মিটে গেল। আর ঝগড়া মিটে যাওয়ার পর কখনো ওই পুরোনো ওই পয়েন্ট গুলোতে চলে যেও না যে আবার সেখান থেকে শুরু হয়ে গেল। যেটা মিটিয়ে এসছো, যেটা মিটে গেছে মিটে গেছে। চেষ্টা করবে যেটার জন্য ঝগড়া হয়েছিল সেটা যেন রিপিট না হয়, ব্যাস। তো ছোট ছোট করে ভেবে এগোনোটাই বেস্ট হবে। এখানেও সেটাই কার্ড বলছে, তুমি এই মুহূর্তে যার কথা ভাবছো সে এটাই ভাবছে যে ঠিক আছে আমরা আমাদের মতন ইনভেস্ট করছি, করি, দিকটা তো ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে কেউ চাইছো যে ঠিক আছে সবটা মেনে নিতে হবে বা মানিয়ে নিতে হবে, বা ঠিক আছে একটু বলে দিলাম, বা ঠিক আছে ভুল হয়েই গেছে, এরকম ধরনের। আর এখানে কেউ পজিটিভ ভাবছো যে সব ঠিক হয়ে যাবে, যাই হোক না কেন সব ঠিক হয়ে যাবে। আর ভাবনা চিন্তাটাকে এটা এরম রাখার চেষ্টা করো। যারা চাইছো সম্পর্ক রাখা তারা চিন্তা ভাবনাটাকেও পজিটিভ রাখো। তো আজকে তো এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যেটা বারবার তোমাদের বলি তার একটাই কারণ যে সত্যি হচ্ছে নেগেটিভিটি অন্ধকারের মতন, কিছুই পাবে না, হাতড়ে যাবে, হাতড়াতে হাতড়াতে সময় চলে যাবে। কিন্তু তুমি যদি পজিটিভিটির দিকে থাকো, চলো কিছু না কিছু তো আমাদের ভালো কিছু আসবে, আর সেটুকু নিয়ে আমরা ঠিক এগোতে পারবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, পাশে থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।